হে হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে কথা বলবো এই দেশে কটা ভালো মানুষের বেডির ছেড়ে আছে, যেটি দেখলে আপনার ছোট ভাই বুঝেন নাই, আপনার যে চ্যান এটা একটু লাড়া দিব। তো চলেন দেখে এই ভিডিওগুলো, অবশ্যই ভালো লাগবে।
ধর ওদিকে ধরেন, হ্যাঁ মাল ধরছেন, ধরবেন হইতাছে এখন ধরছেন না।
উপরে ওঠো।
ভাই আমার একটু মালটা বানায় দাও না ভাই।
পাবেন পাবেন। হুম।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। যাও রেডি। এই শোনেন, এই শোনো, তুমি ওটার উপর উঠা দাঁড়াবা, বুঝো শর্টটা?
দাঁড়াবো।
হ্যাঁ আগে শর্ট
এক্স্যাক্টলি। যাও যাও যাও।
তারপরে যখন ও আমাকে তুলবে তখন আমি ওর সাথে ফান করব।
ওকে, হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
উঠো না কেন দিয়েছেন ভাই? আপনি কি রিল বানাচ্ছেন?
আমি কি পরে লাভ দিব?
পরে দিবা, ওইখানে উঠো,
ওকে, ওঠো, ওকে, উপরে ওঠো, উপরে ওঠো।
ভাই আমার একটু মালটা বানায় দাও না ভাই।
পাবেন পাবেন। হুম।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। যাও রেডি। এই সরেন থেকে সর। আরে ফ্রেম থেকে সর তুই বেটা। এই বেটা এটা ফ্রেম।
ভাই আপনি প্যান্ট শার্ট পরেন কি গোসল আমাকে থিয়া ভাই।
আচ্ছা রোল। ওকে রেডি রেডি চুপ। হ্যাঁ অ্যাকশনে বুঝছো, অর্ধেক টাকা লাভ দিবা।
কই তাহলে কি নেবেন না? ঘুরে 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 নেন, ঘুরে এই অবস্থা নেন। ওই এখন তো বিচার যদি না বুঝায়।
না না লাগবে না, হয়ে গেছে, আর লাগবে না।
না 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 না, পড়ো পড়ো নেন, পড়ো নেন, পড়ো নেন, পড়লে ভালো তো।
এইখান থেকে ইয়ে করা যাবে তো?
হ্যাঁ
মানে এইখান থেকে যে আমি টুপি টুপি
তারপর সব বোঝা যায়, ই করো আবার নাম
যার লোভ লাগে না আমার দেখে, মানে আমার বড় বড় দেখে, তো লোভ করো না, তুমিও চেষ্টা করো হাতের কাজটা বাড়াও, তোমার বইয়েরও অনেক বড় হয়ে যাবে। লোভ করো না গো।
টাইম টাইমের ই দেখায় না ভিডিওস, এই টাইপের প্যান্ট পরে, এইভাবে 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 পরে, তখন কেমন লাগে? যখন প্যান্টটা এভাবে পরে, তখন কেমন লাগে দেখো, বড় আইটেম আইটেম লাগে না। আমি ব্ল্যাক গো, আর তাতে।